নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে মিক্সড ফ্রাইড রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মিক্সড ফ্রাইড রাইসে প্রথমে আমাদের চিকেন আর চিংড়ি মাছ ম্যারিনেশনটা একটু দেখে নিই। সেখানে আমরা 1 টেবিল চামচ সাদা তেল, ছোটো 1 চামচ গোলমরিচ, 1 কুচি লেবু আর ছোটো 1 চামচ নুন ইউজ করেছি। এখানেতে আমরা চিকেন আর চিংড়ি মাছ দুটোকেই কিন্তু ভালো করে ম্যারিনেট করে রাখবো মোটামুটি আধ ঘন্টা মতো। ম্যারিনেট করলে কী হবে, চিংড়ি মাছ আর চিকেনের মধ্যে সবকটা মশলা ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগবে। এরপর যদি আমরা চালটাকে কীভাবে রেডি করতে হবে সেটা একটুখানি শেয়ার করে নিই। সেটা হচ্ছে চালটাকে কিন্তু আমরা বেশিক্ষণ ভেজাবো না, মোটামুটি 20-25 মিনিট মতো আমরা জলেতে ভিজিয়ে রাখবো। তার থেকে বেশি ভেজালে অনেক সময় চালটা ভেঙে যেতে পারে, মিক্সড ফ্রাইড রাইসটা ঠিক মতো নাও হতে পারে। চালটা ভিজিয়ে দেওয়ার পরেতে আমরা সেটাকে হাঁড়িতে দিয়ে দেবো। আচ্ছা, এখানে চাল কিন্তু তোমরা বাসমতি রাইস ইউজ করতে পারো বা এমনি বাড়িতে যে চালে ভাত হয় সেটাও ইউজ করতে পারো। চালটা হাঁড়িতে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা ছোট 1 চামচ বা 2 চামচ নুন আর সাদা তেল একটু দিয়ে দেবো। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে চালগুলো গায়ে গায়ে লেগে না যায়, যাতে কাঠি কাঠি চালগুলো থাকে, তাতে মিক্সড ফ্রাইড রাইসটা দেখতে খুব সুন্দর হবে। চালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা হাতে এইভাবে তুলে দেখে নেবো যে পুরোপুরি কুক হয়েছে বা কতটা কুক হয়েছে। মোটামুটি তোমরা 80 to 90% মতো চালটাকে ডান করে রাখো, পুরোপুরি কিন্তু সেদ্ধ করো না। অন্যদিকে আমরা এখানেতে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, তার সঙ্গেতে একটু আমন্ড আর কাজু বাদাম কে আমরা কুচিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, অন্যদিকে আমরা কড়াইতে 1.5 চামচ মতো সাদা তেল নিয়েছি, সেখানেতে একটা ডিমকে ভেজে রাখবো। মিক্সড ফ্রাইড রাইসে কিন্তু ডিমও যায়, এটা অপশনাল, তোমরা যারা মনে করছো যে ডিম ইউজ করবে না তারা নাও করতে পারো। ডিম ভাজাটা কীরকমভাবে হবে সেটাও তোমাদের সঙ্গে অল্প শেয়ার করে নিলাম। আর এরপরেতে সেম 1.5 চামচ সাদা তেল, সেখানেতে আমরা চিকেনগুলোকে বা ম্যারিনেট করা যে চিকেনগুলো ছিল সেগুলোকে কিন্তু হালকা ভেজে রাখবো, বেশি লাল করে ভাজবো না, তাহলে কী বলতো অনেক সময় চিকেনগুলো শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এরপর আবার 1.5 টেবিল চামচ সাদা তেল, সেখানেতে আমরা ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে নেবো, দিয়ে হালকা করে ভেজে রাখবো, বেশি লাল করে ভাজবে না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছ, চিকেন আর ডিম এই তিনটেই আমাদের ভাজা কিন্তু কমপ্লিট। এবারে পালা আমাদের যে সবজিগুলো রয়েছে সেগুলোর। প্রথমেতে এখানে আমরা রসুন আর আদা কুচি সেই দুটোকে আমরা দিয়ে দেবো। রসুন আদা কুচি দেওয়ার পরে এর মধ্যে আমরা দেবো অল্প পেঁয়াজ কুচি। তারপর ঠিক যে অর্ডার আমরা স্ক্রিনে দিয়েছি, অর্থাৎ রসুন, পেঁয়াজ, লঙ্কা, গাজর, বিনস, ক্যাপসিকাম, ঠিক এই অর্ডারেই আমরা সবজিগুলোকে পরপর ভেজে নেব। এখানেতে দেখবে আমরা আমন্ড আর কাজু বাদাম এটাও মেনশান করেছি।
তোমাদের কাছে এটা কমপ্লিটলি অপশনাল, তোমরা ইচ্ছে করলে আমন্ড বাদাম বা কাজু বাদাম এটাকে দিতেও পারো বা নাও দিতে পারো। ভালো করে সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমরা বাকি রান্নাটা কন্টিনিউ করব। এর মধ্যে কিছু কথা একটু বলে রাখি, তোমরা আগের যে আমাদের ভিডিও মানে মালপোয়ার যে ভিডিওটা, সেই ভিডিওটা অনেকে দেখেছো কিন্তু হয়তো সাবস্ক্রাইবটা করোনি। একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। সাবস্ক্রাইবটা করলে আমরাও অনেকটা এনার্জি পাবো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আচ্ছা, এবারে রান্নায় ফিরে আসি। রান্নার মধ্যে কিন্তু আমরা 2 চামচ নুন ইউজ করেছি। নুন দেওয়ার কারণ হচ্ছে যাতে ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যেতে পারে, বা বলতে পারো যে যাতে রান্নাটা ভালো করে কুক হয়ে যেতে পারে। এর মধ্যে আমরা অল্প একটুখানি হাফ চামচ মতো চিনি দিয়েছি। এখানে চিনিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, এগেন চিনি দেওয়াটা কিন্তু অপশনাল। যেহেতু আমাদের প্রত্যেক রান্নাতেই প্রায় চিনি আসে, আর চিনি দিলে কী বলতো রান্নার যে স্বাদটা সেটা অনেকটা ব্যালেন্স হয়ে যায়, সেই জন্য চিনিটা আমরা দিয়েছি। এরপর যে ভাতটা আমাদের রেডি করা ছিল 90%, সেই 90% সেদ্ধ করা ভাতটাকে আমরা ওই ভাজা সবজির ওপর দিয়ে দিয়েছি। এরপর ভাজা চিকেন আর চিংড়ি মাছগুলোকেও আমরা পরপর দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমরা যে অমলেটটা আমরা করে রেখেছিলাম বা যে ডিমটাকে ভেজে রেখেছিলাম সেগুলোকেও ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিট, ম্যাক্সিমাম তোমার 10 মিনিট রান্না করতে পারো, তারপর নামিয়ে নাও। এখানে আমরা 4-5খানা কিশমিশ দিয়েছি, এটাও তোমাদের ইচ্ছে হলে দিতে পারো বা নাও দিতে পারো, কোনো এটা প্রবলেম নেই। আমাদের মিক্সড ফ্রায়েড রাইস রেডি। তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।